কোনোদিন দেখেছেন সুজন চক্রবর্তীকে লড়াই করতে, অভিষেক ব্যানার্জিকে লড়াই করতে, মমতা ব্যানার্জিকে লড়াই করতে, ফিরহাদ হাকিমকে লড়াই করতে, অধীর বাবুকে লড়াই করতে? ওরা কোনোদিন লড়াই করে না। লড়াই কারা করে? এই চটে বসে থাকা লোকেরা, যারা দিন গেলে 300 টাকা ইনকাম করে খুব বেশি হলে তারা লড়াই করে। তাই অনুরোধ করছি আপনাদের কাছে, ওই স্লোগান আর নয়। এবার যদি কেউ বলে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বলবেন 1952 সাল থেকে আমার দাদুকে, আমার বাবাকে, আমাদেরকে বোকা বানিয়ে শুধু আমাদের পরিবারগুলোকে ধ্বংস করেছো। আমরা আমাদের ভবিষ্যতের কথা ভেবে আমরা ধ্বংস হব না। এবার হাত আমরা পিছনে রাখবো। আপনাদের কাছে একটা জানতে চাই, এত রাজনৈতিক লড়াই হচ্ছে, উত্তাপ হচ্ছে, ভাষণবাজি হচ্ছে, কোনোদিন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জি হাতাহাতি লড়াই হতে দেখেছেন? ফিরহাদ হাকিমের সাথে মোহাম্মদ সেলিমের লড়াই হতে, অধীর বাবুর সাথে অভিষেক বাবুর লড়াই হতে, সুজন চক্রবর্তীর সাথে কুণাল ঘোষের লড়াই হতে, দিলীপ ঘোষের সাথে পার্থবাবুর লড়াই হতে দেখিনি। কিন্তু দুঃখ লাগে একটাই আমার, চর্বি কি আমাদের বেশি ভূতের লোকেদের? কথাটা খারাপ লাগলো নাকি? খারাপ লাগলে আমার কিচ্ছু করার নেই। সমাজ পরিবর্তন করতে এসেছি, ক্ষমতা দখল নয়। আপনাদেরকে একটু সজাগ হতে হবে। ভাবুন তো, বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। 1952 সাল থেকে এই ধরনের স্লোগান দিয়ে আসছে, এই স্লোগান দিচ্ছে, আপনার ভোট নিচ্ছে। আপনার দাদু লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, কবরে গেল, শ্মশানে চলে গেল, মাথা ফাটালো, কেস খেলো। আপনার বাবা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই স্লোগান দিয়ে হয় কবরে গেল, শ্মশানে গেল, মারামারি করলো, কেস খেলো, পরিবার ধ্বংস হলো। এখন আপনাকেও বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কত লড়াই হবে ভাই? লড়াই করছে কে আর বাঁচছে কে? লড়াই করছে যারা দিনে 300 টাকা ইনকাম করে, আর বাঁচছে আমাদের মতো নেতা। কোনোদিন দেখেছেন সুজন চক্রবর্তীকে লড়াই করতে, অভিষেক ব্যানার্জিকে লড়াই করতে, মমতা ব্যানার্জিকে লড়াই করতে, ফিরহাদ হাকিমকে লড়াই করতে, অধীর বাবুকে লড়াই করতে? ওরা কোনোদিন লড়াই করে না। লড়াই কারা করে? এই চটে বসে থাকা লোকেরা, যারা দিন গেলে 300 টাকা ইনকাম করে খুব বেশি হলে তারা লড়াই করে। তাই অনুরোধ করছি আপনাদের কাছে, ওই স্লোগান আর নয়। এবার যদি কেউ বলে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বলবেন 1952 সাল থেকে আমার দাদুকে, আমার বাবাকে, আমাদেরকে বোকা বানিয়ে শুধু আমাদের পরিবারগুলোকে ধ্বংস করেছো। আমরা আমাদের ভবিষ্যতের কথা ভেবে আমরা ধ্বংস হব না। এবার হাত আমরা পিছনে রাখবো। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ঠিক আছে। মোহাম্মদ সেলিম আর ফিরহাদ হাকিম একটা লড়াই করুক, দেখি আমরা। অর্জুন সিং আর কি বলে এটাকে, পার্থবাবু একটা হাতা লড়াই করুক, আমরা একটু দেখি। প্রয়োজনে যদি ভালো খেলা হয় একটু তালি দেবো। শুভেন্দু অধিকারী আর অভিষেক ব্যানার্জি তো কথার লড়াই ভালোই হচ্ছে, এবার বাস্তবে একটা লড়াই করুন, তাহলে আমরা লড়াই করবো। দেখবেন লড়াই ওরা করবে না। লড়াইটা কারা করছে? যারা দিনে 300 টাকা ইনকাম করে, সকালে উঠে কলকাতায় চলে যাচ্ছে, এই ভিড় ট্রেন ঠেলে, এই ফেরার সময় মানে তারা স্যালারি কম, মাইনে কম, মাইনে কম। আরে আমি তো বেশ কিছুদিন খেলাধুলা করেছি, আমি তো ট্রেনে যাতায়াত করতাম, এখন সিকিউরিটি হয়ে গেছে বলে আর যেতে পারছি না। যদিও যাবো ভোট ফোট মিটে গেলে, আমি আমার ভালো লাগে এগুলো ঘুরতে। তো আমি ফিরতাম, দেখতাম শুকনো মুড়ি বাতাসা। খারাপ ভাবে নেবেন না, ওরাই আমার পরিবারের লোকজন, আমি আমার পরিবারের দুঃখের কথা বলছি। শুকনো মুড়ি বাতাসা খেতে খেতে বাড়ি ফিরছে, মাস গেলে 6,000 টাকা, 8,000 টাকা, 9,000 টাকা ইনকাম। তাদের লড়াই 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 লাগিয়ে দিচ্ছ। আর নেতারা সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি, কুণাল ঘোষ, দিলীপ ঘোষ এক জায়গায় এসি রুমে বসে চা খাচ্ছে। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, এক জায়গায় বসে এসি রুমে কেক কাটছো, সেখানে ঝামেলা নয়। আর ঝামেলা যত এই নোয়াপাড়াতে, এই আমডাঙ্গাতে, এই বসিরহাটে, বারাসাতে, ভাঙড়ে, এটা বন্ধ করতে হবে। আমার বক্তব্য হচ্ছে, আমি চাই না যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সুজন চক্রবর্তী মারামারি করুক, কিন্তু আমার বক্তব্য এখানে ক্লিয়ার যে আমরা কাদের জন্য লড়াই করছি, যেই দাদা দিদির জন্য লড়াই করছি, সেই দাদাকে দিদি বিধানসভায় ডেকে চা খাওয়াচ্ছে। তারা যদি বিধানসভায় ডেকে এসি রুমে চা খেতে পারে, তাহলে আপনারা যে যার দল ভালো লাগে করবেন, এটা তো ডেমোক্রেসি। এই দল করতে গিয়েই তো আমাদের এই সংবিধান পেয়েছি, এই গণতন্ত্র পেয়েছি বলে তাদের আত্মবলিদানের জন্যই তো পেয়েছি আমাদের পূর্বপুরুষদের। এটা তো ডেমোক্রেসি, যার যেটা ভালো লাগবে করবে। কিন্তু দাদা দিদির জন্য আপনি মাথা ফাটাচ্ছেন, কেস কাটছেন, জেলে যাচ্ছেন, কবরে যাচ্ছেন, শ্মশানে যাচ্ছে, সেই দাদা দিদি যদি এসি রুমে বসে কাউকে চা খাওয়ায় অন্য দলের লোককে, তাহলে আপনারা বুথের স্তরে আপনারা এক জায়গায় চা খেতে পারবেন না? কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে আইএসএফ করে, কে কংগ্রেস করে, কে সিপিএম করে, যার যাকে ভালো লাগবে ঝান্ডা নিয়ে ঘুরবে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করছি, মাইকের আওয়াজ যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরাও আশা করছি শুনছে, সবার উদ্দেশ্যে বলবো এই মারামারি হানাহানিটা বন্ধ করতে হবে, এটা করতে দেওয়া যাবে না। কারণ ক্ষতিগ্রস্ত দিনের শেষে কারা হচ্ছে? বুথের লোকেরা হচ্ছে, ওয়ার্ডের লোকেরা হচ্ছে, গ্রাসরুট লেভেলের লোকেরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আর নেতারা সন্ধ্যাবেলা টিভির সামনে ফেসিয়াল টেসিয়াল করে বসে বড় বড় ভাষণ মারছে, আর বাস্তব ফেসিয়াল করে। আমি নিজে অভিজ্ঞতা আছে, আমি একটা টিভি চ্যানেলে গিয়েছি বাইট দেবো বলে 1 to 1, তার আগে একজন তার পরিচয় করলো, একজন ভদ্র মহিলাকে ডাকলো, বললো সাহেবকে একটু ভালো করে করে দাও। কি বলে গোটাকে? মায়েরা বলুন না মেকআপ, বলছে মেকআপ। আমি তো অবাক, আমি এমনি পাখাও মারছে। একটা ভদ্র মহিলা দেখি সব এরকম কি একটা বাক্স মতো নিয়ে এসে হাজির। বলছে স্যার বসুন। কি হয়েছে? বলছে না আপনাকে মেকআপ করবো, আমি দরকার নেই, যা আছে ওই ফাটাফুটিতে চলে যাবে, মেকআপের দরকার নেই। এরকম নেতারা আছে, বলে রাখছি আপনাদেরকে, সন্ধ্যেবেলায় মেকআপ করে বসে বসে টিভিতে নাটক করে আর আপনাদের মধ্যে লড়াইটা লাগিয়ে দেয়। এটা বন্ধ করতে হবে। আমি বলছি আপনাদের ভালো লাগলে এই 20 তারিখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে খামচিহ্নে ভোট দেবেন, যদি না ভালো লাগে তাও ভোট দেবেন না, আপনাদের ব্যাপার। কিন্তু একটা অনুরোধ করে যাচ্ছি, এ জায়গায় এসে এ জায়গার মানুষের কাছে অনুরোধ করব, ভোটের জন্য এই বিজেপি, এই তৃণমূলের যে বাইনারি পলিটিক্স করে মানুষের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে, এটা আপনি এই ফাঁদে পা দেবেন না। এই ভোটের জন্য প্রতিবেশী সম্পর্ক নষ্ট করবেন না। এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। যার যাকে ভালো লাগবে ভোট দেবেন, দিনের শেষে প্রতিবেশী সেটা মাথায় রেখে চলবেন। কারণ ভোট আসবে, ভোট যাবে, নেতারা দিল্লিতে চলে যাবে, নেতারা কলকাতায় যাবে, আপনার বিপদে পড়লে কোনো নেতাকে খুঁজে পাওয়া যাবে না। আপনি যাকে মারতে ছুটছেন, আপনি যার নামে মিথ্যা কেস দেওয়ার জন্য লাফালাফি করছেন, সেই কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে। তাই অনুরোধ, ভোটের জন্য মারামারি দাঁড়ানিতে জড়িয়ে পড়বেন কেন? বলছি ভোটে দাঁড়াচ্ছি, রাষ্ট্র সেবা করবো, রাষ্ট্রবাসীর সেবা করবো। তো রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসীর সেবা করতে গেলে কি মারামারি করতে হবে? মানুষ সুযোগ দিলে করব, না দিলে করতে পারবো না, এতটুকুই তো। তাই অনুরোধ আপনাদের কাছে, এই মারামারিতে হানাহানিতে আপনারা জড়িয়ে পড়বেন না মোটেও, কারণ ক্ষতি দিনের শেষে বুথের লোকেরা হচ্ছে। আর কিছু বলতে হবে? কটা বাজে? কটা বাজে? কি বিষয় বলে বলো? ও সেই শেষ কথা বলবো। এখানে যেহেতু সেমি আরমান এরিয়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা খবর পেয়েছেন 26,000 চাকরি বাতিল হয়েছে, যদিও হাইকোর্ট কিছু সুপ্রিম কোর্টে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ওইটার থেকে এটা বলি, কারণ আমার নিজের ক্লারিফিকেশনের দরকার আছে। আমার তৃণমূলের বন্ধুরা 2021 সাল থেকে বলতো, এখন আমার বামপন্থী বন্ধুরা ধরেছে আমরা নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছি। তবে আমি একটা কথা বলছি, কারো গায়ে লাগলে যাবে না, চাকরিটাই বলি। 26,000-এর মধ্যে 8,000 বলছে এরা অবৈধভাবে নিয়োগ হয়েছে। তবে 8,000-এর মধ্যে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি 8,000ই কিন্তু টাকা দিয়ে হয়নি। 8,000-এর মধ্যে বেশ কিছু চাকরি, দাদা আমি লাল ঝান্ডার লোক, আমি সবুজ ঝান্ডার লোক, আমি গেরুয়া ঝান্ডার লোক, কিন্তু পার্থ চ্যাটার্জি, পার্থ বসু, ফিরহাদ হাকিম, পার্থ ভৌমিক, এদেরকে দাদা দাদা করে চাকরি নিয়েছি। যারা অবৈধ পন্থা অবলম্বন করে, সুপারিশ করে যারা চাকরি নিয়ে দেওয়া করে, তারাই ভাবে আইএসএ হয়তো টাকা নিচ্ছে। এবার আপনাদের বলি, আমি এখানে এত মানুষ আছে, এত মানুষ আছে, এদের সামনে বলছি, আমি প্রকাশ্য বলছি, আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো যদি কেউ ব্যবস্থা করে নিতে পারে। আমি অন ক্যামেরা নেবো টাকা, আমি লুকিয়ে চুরিয়ে নেবো না। ওই পার্থবাবুর কেবিনে গিয়ে পায়ে হাত ধরে ওই দক্ষিণ 24 উত্তর 24 পরগনার কোনো নেতা যে দাদা আমার একটা চাকরি করে দাও, পার্থবাবু তাকে বলছে তুমি তো বাইরে বেরিয়ে আমার নামে গালাগালি করবে, বলছে ওটা একটু করতে হয়, কবে হবে, কিন্তু একটা দিয়েছেন আর একটা লাগবে, ও কাজ আমি করি না। নিশ্চিতভাবে তার সেও বক্তব্য শুনবে, সিপিএম এর নেতা কি আরএসপির নেতা কি ফরওয়ার্ডের নেতা কি কংগ্রেসের নেতা, সে শুনবে নিশ্চিতভাবে আমার বক্তব্য শুনে মাঝে মধ্যে। তো কাজ আমরা করি না। আমি প্রকাশ্য বলছি, যদি কেউ বিজেপির কাছ থেকে টাকার ব্যবস্থা করে দেয়, আমি প্রকাশ্যে টাকা নেবো, প্রকাশ্যে নেব। পার্টি চালাতে খুব কষ্ট হচ্ছে, পার্টি চালাই, ভোট প্রচারে লাস্টে জমি জায়গা আমার বিক্রি করতে হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে প্রচুর টাকা ধার নিয়েছি, প্রচুর অঙ্ক হয়ে গেছে। এবার একটা কথা বলি, যে আমার বন্ধু সে তো বন্ধু, যে আমার ব্যবস্থা করে দেবে, ওই বন্ধুকে 100 টাকার বিজেপির কাছ থেকে ব্যবস্থা করতে পারলে 90 টাকা আমি তাকে দিয়ে দেবো, 10 টাকা আমরা পার্টি চালাবার জন্য নেবো, পারবে? দ্বিতীয় কথা বলছি, এই আপনার পাড়ার চারানার নেতাদের কথা বলবেন না, বলবেন পার্থ ভৌমিকের নাম বলবেন, ওই দেবদূত দা যিনি সিপিএম এ দাঁড়িয়েছে, বলতে বলুন তন্ময় বাবুকে, বলতে বলুন মোহাম্মদ সেলিম সাহেবকে, বলতে বলুন মমতা ব্যানার্জিকে, কবে কত টাকা নওশাদ সিদ্দিকী নিয়েছে ফিগারটা ধরে। মমতা ব্যানার্জির বক্তব্য আমি শুনেছি, কয়েকটা মিডিয়া প্রশ্ন করার পর আমি শুনেছি, মমতা ব্যানার্জি ঘুরিয়ে ঘাড়িয়ে শুধু পালায়, কি একটা দল বাড়িয়েছে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এই করবে সেই করবে। আমি শুধু অপেক্ষায় থাকি, ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছি, যেদিন ব্যাটে বলে হবে স্টেডিয়ামের বাইরে করে দেবো। আমি অপেক্ষায় আছি। আর আমি বারবার ওনাকে করি, বারবার ইন্ডিকেট করি মিডিয়ার মাধ্যমে। আজকেও বলছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে এত টাকা নিয়েছে, এই শুধু সংখ্যাটা বলুক, তারপরে 5 টাকার পেনে মমতা ব্যানার্জিকে যে খোঁচা দেব, বামেরা 34 বছরে দিতে পারেনি, কংগ্রেসরা দিতে পারেনি, বিজেপিও দিতে পারেনি, নওশাদ সিদ্দিকী সেই খোঁচা দেবে। সাহস থাকলে চারানের নেতাদেরকে আমি পাত্তা দিই না দাদা। ও চারানার নেতারা, ওর না ভিত আছে না ভাত আছে। ও আজকে হই হই করছে পার্থ ভৌমিকের হয়তো, কালকে ওর থেকে বেশি কেউ তোলা তুলে যদি কালীঘাটে পাঠাতে পারে ওকে সাইড লাইন করে দেবে। ওর কোনো দাম আছে? ওর দাম নেই। ওই চারানার নেতা বললে বলবেন না। আমি এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, নওশাদ সিদ্দিকী কবেও বাদ দিলাম, এত টাকা বিজেপির কাছ থেকে নিয়েছে, সংখ্যাটা বলুক। আপনাদের বলে রাখি, ভাঙড়ের এক নেতা না জোশের মাথায় কত 500 কোটি না কত আমার নামে বলে দিয়েছিল, শুধু কেস করিনি, একটা চিঠি উকিলের পাঠিয়েছিলাম, একটা চিঠি উকিলের পাঠিয়েছিলাম, তারপর থেকে টোটাল রাজনীতির আঙিনায় তাকে আর দেখতে পাইনি আমি। আর এক নেতা এই ধরনের কথা বলেছিল, কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে খোঁজ নিয়ে দেখুন, জীবনে তিনি কোর্টে ওঠেননি, 5 টাকার পেনের এমন খোঁচা দিয়েছিলাম কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে যে তাকে জামিন নিতে হয়েছে। তো ওইখানে আমি বলছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে তাহলে বলুক যে আমি বিজেপির কাছ থেকে যে অভিযোগ করছে না, কত টাকা নিচে এই ফিগারটা বলুক, তারপরে আপনি দেখতে পাবেন তাহলে মমতা ব্যানার্জি কোন জায়গাতে যে কি করতে হচ্ছে সেটাও বুঝিয়ে দেবো। কারণ টিকি কারো কাছে বাঁধা নাই। কি শুভেন্দু অধিকারী, কি মোহাম্মদ সেলিম, কি মমতা ব্যানার্জি, কি অভিষেক ব্যানার্জি, কারো স্বার্থ চরিতার্থের জন্য, কারো স্বার্থ চরিতার্থের জন্য রাজনীতির ময়দানে আসেনি। আমি এসেছি দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, ব্রাহ্মণ সমাজ যাই হোক না কেন, যাদের অধিকার হনন হচ্ছে, যাদের সাথে অন্যায় হচ্ছে, যাদের সাথে অবিচার হচ্ছে, যাদের পাওনা বুঝিয়ে দেওয়া হচ্ছে না, তাদের পাওনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, তাদের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং অভিষেক ব্যানার্জি কি বলল, শুভেন্দু অধিকারী কি বললো, মোহাম্মদ সেলিম কি বললো, মমতা ব্যানার্জি কি বললো, সেটা নিয়ে আমি চলবো, সেটা নয়। আমার দল আমাকে যে ডাইরেকশন দেবে সেই মতো চলবো, আর চলাটা সমাজ পরিবর্তনের পক্ষে চলবো। অনেকে অনেক কথা বলে ভাই, আমি আজও পর্যন্ত দেখতে পেলাম না এই বড় নেতাগুলো সংখ্যা বলছে। তাহলে আজকের পর থেকে কেউ যদি আপনাদেরকে বলে, কি বলবেন দাদা? কি বলবেন? বলবেন তুই চারানার নেতা, তোর কথা শুনে লাভ নাই। তোদের সর্বোচ্চ নেত্রীর নাম কি? যদি তৃণমূল বলে সর্বোচ্চ নেত্রীর নাম কি? মমতা ব্যানার্জি, তাকে দিয়ে বলা। আর যদি আমার লেফট ফ্রন্টের বন্ধুর এখন খুব উঠে পড়ে লেগেছে, বন্ধুত্ব ছিল, তবে একটা কথাই আছে না, প্রেম যদি বিচ্ছেদ হয়ে যায় সেই সব প্রচুর অ্যাটাকিং হয়। একটা সময় তো প্রেম ছিল, বিচ্ছেদ হয়ে গেছে না, এরা অ্যাটাক করছে। যদিও আমি এটুকু বুঝি, যাকে একবার ভালোবেসেছি বিচ্ছেদ রিটাচ হয়েছে, ভালো তো একটা সময় বেসেছি, সেই জন্য সংযত হয়ে কথা বলছি। আর যদি মনে করে বামপন্থী বন্ধুরা, বড় নেতারা বসে থাকবে আর ছোট নেতাদেরকে দিয়ে আক্রমণ করব, নওশাদ সিদ্দিকীর কাছে যে সমস্ত তথ্য আছে যদি জনমানুষে তুলে ধরি, তাহলে মানুষ কিন্তু যে কটা যাচ্ছে আর যাবে না, ছিছি করবে। সে তথ্য আমার আছে তার কাছে। শুধু একটুকু এগুলো বলে যায়, দক্ষিণ 24 পরগনার একটা নেতা বামেদের আমলে ছিল, তার নাম কি? রেজ্জাক মোল্লা। সে একবারের জন্য জেলা সম্পাদক হতে পারেনি, কারণ কি সেটাও আমার জানা আছে, সে তথ্য সমেত আমার কাছে আছে। যদি জনমানুষে তুলে ধরি না, লোকে ছিছি করবে। আর এখন সন্দেশখালী শাহজাহানকে নিয়ে মীনাক্ষীদি থেকে শুরু করে শতরূপদা থেকে শুরু করে বিমান বসু পর্যন্ত খুব ছিছি করছে। শাহজাহান শেখকে কে তৈরি করেছিল ভাই? বললেই দোষ, হ্যাঁ, নওশাদ সিদ্দিকী মৌলবাদী, হ্যাঁ, কে তৈরি করেছিল? সন্দেশখালীর ওই সমস্যাটাই হতো না যদি সিপিএম ওকে না তৈরি করতো। মমতা ব্যানার্জি শুধু এসে একটা ভালো কাপড় পরিয়ে দিয়েছে, কাপড়টার নাম কি? নেতা, আর কিছু নয়। গুন্ডা, মস্তান, তোলাবাজ, লাঠিয়াল বাহিনী সব ছিল। মমতা ব্যানার্জি এসে ওকে শুধু একটু একটা ভালো চকচকে কাপড় পরিয়ে দিয়েছে, কাপড়টার নাম হচ্ছে নেতা। এই আগে পর্যন্ত বামপন্থী বন্ধুরা ওকে লাঠিয়াল হিসেবে ব্যবহার করতো, এখন সরকার পরিবর্তন হয়েছে, ও একটু চালাক লোক, এখন নেতা হয়ে গেছে। ঠিক শওকত মোল্লা কাদের তৈরি ভাই? এখন শওকত মোল্লাকে গাল দিলে হবে? ও আপনারাই তো হাতে করে তৈরি করেছেন। শাহজাহান শেখকে গাল দিচ্ছেন আপনারা, গাল তো আমরা দেবো, গাল মানে সমালোচনা আমরা করব। এখন লেফট ফ্রন্টের বন্ধুদের শাহজাহান শেখকে নিয়ে সমালোচনা করা উচিত নয়, বরঞ্চ তাদের অনুতপ্ত হওয়া দরকার, কাদেরকে তৈরি করেছিলাম আমরা। এ কথাই যখন বলছি তখন খারাপ হয়ে যাচ্ছি, শেষ করব তখন একটা কথা বলে শেষ করছি ভাই। সমস্যাটা কোথায় জানেন? আমার আগে বিশ্বজিৎ দা বললো আপনাদেরকে, আপনারা অনেকেই জানেন, মাইকের আওয়াজ যাচ্ছে, হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, মন্দিরের নামে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, সেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি, যেটা হস্তান্তরযোগ্য নয়। কিন্তু দুঃখের বিষয়, এই মমতা ব্যানার্জির উন্নয়নের এমন ছোঁয়া, বিএলও অফিসগুলোতে এমন উন্নয়নের জোয়ার ঢুকে গিয়েছে, এই পার্থ ভৌমিক সাহেবদের দলের নেতাগুলো, এই মঞ্জু বসু মহাশয়দের দলের নেতাগুলো সেই বিএলওর অফিসে গিয়ে নামগুলো কেটে সেই জমিগুলো বিক্রি করে দিচ্ছে। আমরা বলছি, যদি আগামী দিনে, প্রতিবাদ তো এখন করছি, যদি আগামী দিনে আমাদেরকে এলাকার মানুষেরা সুযোগ দেয়, আমরা আবার ওই দেবদেবীর নামে উৎসর্গকৃত সম্পত্তি, এই মন্দিরের নামে উৎসর্গকৃত সম্পত্তি আবার ফিরিয়ে নিয়ে এসে দেবদেবীর নামে, মন্দিরের নামে ব্যবস্থা করে দেবো। আমরা বলছি, জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার, সেটা আদিবাসীদের কেন হরণ হচ্ছে, তাদের হাতে তুলে দেওয়া দরকার। আমরা যখন প্রশ্ন করছি বিধানসভার মধ্যে মাননীয় মন্ত্রীকে, ফেক এসটি এসসি সার্টিফিকেট কজনের ধরা পড়েছে, কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করেছেন, সেই মন্ত্রী আমার উত্তর দিতে পারছে না, মাথা হ্যাট হয়ে যাচ্ছে, বাইরে বেরিয়ে বলছে ওই বেটাকে জেলে রাখ, আর না হলে বলো মুসলমানদের ছেলে এসটি এসসি দের কেন কথা বলছে, ওকে দেখে দে, মাথায় টুপি মুখে দাঁড়িয়ে আছে মুসলমানদের ছেলে, দেখে দে ওকে। আমি যখন ওয়াকফ প্রপার্টির কথা বলছি, 2011 সালের আগে মুসলমানদের জন্য অনেক কান্না কান ছিল, ঠিক 2014-র আগে মোদিজি যেভাবে মানে হিন্দু ভাইদের জন্য কাঁদছিল, হিন্দু খাতরে মে হ্যায়, 2014-র আগে আর 2011-র আগে মুসলমান খাতরে মে হ্যায়। মুসলমানরা ভুল বুঝে দিল ভোটটা, আর হিন্দু ভাইরা দিল। এখন কি হচ্ছে, না হিন্দু খাতরে মে হ্যায়, না মুসলমান খাতরে মে হ্যায়, এখন আমরা সবাই বিপদে আছি। তো 2011 সালের আগে ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলেছিল মুসলমানদের, শিক্ষায় মুসলমানদের এগিয়ে নিয়ে যাবে, স্বাস্থ্যের অবস্থা খারাপ সেখানে নিয়ে যাবে, সরকারি চাকরিতে মুসলমানদের অবস্থান হবে, অনেক কথা বলেছিল। যখন আমরা বলছি ওয়াকফ প্রপার্টিগুলোকে উদ্ধার করতে হবে, তখনই আমাদের কি বলছে, বিজেপির দালাল। যাব কোন দিকে? আমার হিন্দু মায়ের শাখা পালা খুলিয়ে টেট পরীক্ষা দিতে ঢুকিয়েছিল, তখন কোনো শুভেন্দু অধিকারীরা, তখন কোনো অর্জুন সিং এরা কথা বলেনি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমি বিরোধিতা করেছিলাম যে কেন আমার হিন্দু মা বোনকে শাখা পালা খুলিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকানো হলো। যখন আমি কথা বলছি তখনই আমি মুসলমানদের দল হয়ে যাচ্ছি। হিজাব নিয়ে যখন সমস্যা হয়েছিল, হিজাব নিয়ে যখন আমি কথা বলছি তখন আমি বিজেপির দালাল হয়ে যাচ্ছি। যাবো কোন দিকে ভাই? আমার রাম কাকু খেতে পাচ্ছে না, তার হয়ে কথা বললে আমি মুসলমানদের দল। আমার রহিম চাচা খেতে পাচ্ছে না, তার রেশন জ্যোতিপ্রিয়রা চুরি করে নিয়েছে, তার ছেলের মিড ডে মিল এই জ্যোতিপ্রিয়রা চুরি করে নিয়েছে। এ কথা বললেই হয় মুসলমানদের ছেলে পার্টি করছে মুসলমানদের দল, আর না হলে বিজেপির দালাল। যাবো কোন দিকে? তারপর কি বলা বন্ধ করে দেবো? আমি ভাই বলা বন্ধ করবো না। আমাকে জেলে কেন রেখেছিল জানেন? কিসের জন্য? কি জন্য আমাকে জেলে দিয়েছিল? আমার নামে অভিযোগটা কি প্রমাণ করতে পেরেছে? এক বছর পার হয়ে গেল, আর সেই রকম চার্জশিট ফার্জশিট আর কিছু করছে না। কি জন্য? আমার অপরাধটা ছিল আমি শ্রমজীবী মানুষের হয়ে কথা বলি। আমার অপরাধটা ছিল আমি দলিতদের হয়ে সওয়াল করি। আমার অপরাধ আমি আদিবাসীদের হয়ে কথা বলি। আমার অপরাধ আমি মুসলিমদের অধিকারের কথা বলি। আমার অপরাধ সিভিক ভলেন্টিয়ারদের মাইনে বাড়ানোর কথা বলি। আমার অপরাধ পার্শ্ব শিক্ষকদের হয়ে কথা বলা। আমার অপরাধ চাকরি যারা চুরি গিয়েছে যে ছেলে মেয়েদের, তাদের হয়ে কথা বলা। আমার অপরাধ সরকারি কর্মচারীদের ডিএ কেন বৃদ্ধি পাচ্ছে না, সেটা আমার অপরাধ। আমার অপরাধটা কি? সর্বোপরি আমি মানুষের দাবিগুলোকে অ্যাড্রেস করছি কেন, সেটা যেগুলো অ্যাড্রেস করছি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার আমার প্রশ্নের উত্তর দিতে পারছে না। আমি প্রশ্ন করেছিলাম বিধানসভায় একাধিক, একটা প্রশ্ন করেছিলাম কলকাতা লেদার কমপ্লেক্স আমাদের ভাঙড়ের মধ্যে, ভাঙড়ে জায়গা আবার কলকাতা লেদার কমপ্লেক্স নাম দিয়ে রেখে দিয়েছে, ভাঙড় লেদার কমপ্লেক্স হওয়া দরকার নামটা, তো আগামী দিনে আমরা সেটা চেষ্টা করব। তো কলকাতা লেদার কমপ্লেক্সের মধ্যে কত শ্রমিক কাজ করে এটা উত্তর দিয়ে চেয়েছিলাম। মন্ত্রী বলছে আমার কাছে ডেটা নাই, শ্রমমন্ত্রীর কাছে চেয়েছি আমি, পার্থ ভৌমিকের কাছে চাইনি, যে সেচ মন্ত্রীর কাছে চাইনি, আমি চেয়েছি লেবার মিনিস্টারের কাছে যে কলকাতা লেদার কমপ্লেক্সে কত লেবার কাজ করে। বলছে আমার জানা নাই। আমি উঠে তখন বলেছিলাম, আমি হাত তুলে আবার বললাম তাহলে আপনি বলে দেন কার কাছে জানলে উত্তরটা পাবো। বুঝতে পারছেন না? ওনাকে প্রশ্ন করেছি লেবার কত কাজ করছে কলকাতা লেদার কমপ্লেক্সে, উনি বলছেন আমার জানা নাই। আর আমি উত্তরে আবার যখন সাবস্টিটিউট কোশ্চেন করেছি, সাপ্লিমেন্টারি যখন কোশ্চেন করেছি, তখন আমি বলছি যে আপনি বলে দেন কার কাছে জানলে যাওয়া যাবে। তখন কি জানেন, মঞ্জু দেবীও যদি ওই দিনকে বিধানসভায় থেকে তাকে জিজ্ঞাসা করবেন, উনি হয়তো হেসে ফেলেছিলেন, পুরো বিধানসভা হাসছিল, বিজেপি থেকে শুরু করে তৃণমূল। মানে স্পিকার স্যারকে, আমি স্পিকার স্যারের ওই সময় মুখের দিকে তাকাইনি, মন্ত্রীর দিকে তাকিয়েছিলাম, হয়তো স্পিকার স্যার তাকিয়ে দেখলে হয়তো স্পিকার স্যার ঠিক করে হেসে ফেলেছে, কারণ আমি সেই ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জিজ্ঞাসা করেছি, তিনি উত্তর দিতে পারেনি। তো ব্যাপারটা হচ্ছে এইগুলো হচ্ছে আমার অপরাধ, যে নওশাদ সিদ্দিকী যে প্রশ্নগুলো করে মানুষের জন্য করে, যে কথাগুলো বলে মানুষের জন্য বলে, আর আমার কথাকে ওনারা কাটতে পারেনি বলে কি করছে, বেটাকে জেলের মধ্যে রাখ। তবে একটা কথা বলে দেয় আপনাদের এখানে দাঁড়িয়ে, এই ব্যারাকপুর লোকসভা মানুষদেরকে বলবো, ব্যারাকপুর মানে বিপ্লবের কি গো আতুর ঘর। ব্যারাকপুরের কথা বলে যাচ্ছে না, মঙ্গল পাণ্ডে থেকে শুরু করে। তো এই মাটিতে দাঁড়িয়ে আপনাদের বলে যাই, আমি জেলে এক আপনার স্বাধীনতা সংগ্রামীর জীবনী পড়েছিলাম, জেলের মধ্যে তার জীবনীটা পড়েছিলাম, শহীদ গোপীনাথ সাহা। ওই 19 বছর তিনি পার করেননি, 19 বছর বয়সে নিজের জীবনটা দেশের জন্য দিয়েছিল। তো তার আত্মবলিদানের শপথ করে আপনাদের বলে যাই, আমি মানুষের জন্য কথা বলে যাব। একবার কেন, এই কথা বলার জন্য নওশাদ সিদ্দিকীকে যদি 100 বার জেলে যেতে হয়, নওশাদ সিদ্দিকী সেই বীর পুরুষদের আত্মত্যাগের আত্মবলিদানের কথা মাথায় রেখে 100 বার হাসি মুখে জেল খাটতে প্রস্তুত আছে। কিন্তু ওই কোনো কয়লা চোর, বালি চোর, গরু পাচারকারী, সোনা চোর, চাকরি চোর, বাচ্চাদের মিড ডে মিল চোর, রেশন চোর, দুর্নীতিগ্রস্ত নেতাদের কথাতে আমি মাথা নত করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নিই। তবে আর একবার বলছি আপনাদের, আস্তে আস্তে বিদায় নিতে নিয়ে শুনুন, ভালো লাগে যদি আমাদেরকে আগামী 20 তারিখে খাম চিহ্নে কত নম্বরে, ইভিএম মেশিনের 7 নম্বরে খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের জামির ভাইকে পার্লামেন্টে পাঠাবেন। যদি না ভালো লাগে জোর জবরদস্তি করবো না, যেটাকে ইচ্ছা ভোট দেবেন, কিন্তু অনুরোধ আমি আবারও একবার করছি, ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না, এটা অনুরোধ আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।